আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকের ভিডিও বড় একটা কাতল মাছ। দেখেন মাছটা অনেক বড়, মাথা দিয়ে আমি মুড়ি ঘন্ট করব। এই সুন্দর করে মাছটা আমি ধুয়ে নিচ্ছি মাথাটা। আর মাছের মাথা অনেক বড়। ধোয়া শেষ, এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, এটা আমি ভাজনা তুলে নেব। কিছুটা এলাচ দিয়ে দিয়েছি, এই যে ভাজনা তুলে নেব এখন। এই যে জিরে দিয়ে দিলাম, জিরাটা একটু নেড়ে চেড়ে ফেলছি। এই যে তেল দিয়ে দিয়েছি, আবার মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আবার কিছুটা মশলা আছে, দারচিনি, তেজপাতা, ফল এগুলো দিয়ে আবার নাড়াচাড়া করছি। এই যে জিরে এগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা বাদামি কালার এসেছে, এই যে মশলা করা আছে এগুলো আবার দিয়ে দেবো। এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে ভালো করে মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নিলে আবার একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সময় নিয়ে মশলাটা কষাবো। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন মাছ আছে, এই মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন মাছ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাগুলো সব জায়গায় পৌঁছায় যায়। এই যে মশলাগুলো পৌঁছায় গেছে সব জায়গায়, দেখেন সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর অনেকটা পানি দিয়ে দেবো একটু, কারণ এটা অনেক বড় মাছের মাথা, সময় লাগবে সিদ্ধ হতে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আমার এখন তুলে ফেলেছি। এই যে আবার সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। মাছের দেখেন কতগুলো কাঁটা হয়েছে, অনেক বড় মাছ তো এই জন্য কাঁটাগুলো অনেক বড় বড় লাগছে। এই যে কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। এই যে কাঁটা দেখেন কত বড় বড় কাঁটা, আর খেতে এগুলো থাকলে খুব বিরক্ত মনে হয়, এজন্য ফেলে দিয়েছি আমি। এই যে আমার ডাউল করা সিদ্ধ করা আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি ঢেলে। এই যে ডাউল দিয়ে মাছটা সুন্দর করে আবার একটু কষিয়ে নেব। আবার একটু সময় নিয়ে কষানো হবে, কারণ এই মুড়ি ঘন্টটা বেশি সময় নিয়ে কষানো হয় আর বেশি মজা লাগে। এই যে সুন্দর একটা কালার আসছে। এখন আমি পরিমাণ মতো আবার পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যে আস্তে আস্তে একটা বলক আসছে। এই যে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে না লেগে যায়। এখন আমি ভাজনা তুলে রাখছি, তখন সেগুলো বেটে নিয়েছি। এখন প্লেটে রাখা ভাজনাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই ভাজনাটা দিলে মুড়িঘণ্ট অনেক মজা হয়। আর কে কেমনভাবে রান্না করেন সেটা সবাই বলবেন। আমি এভাবে রান্না করি। আর আমার রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে ফেলবো। কালারটা অনেক সুন্দর এসেছে। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।